নমস্কার কিষাণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো যেমন কি বন্ধুরা আপনারা জানেন যে গোবিন্দ ভাই যখনই আসে একটা নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে করে আসে। আজকাল মার্কেটে হচ্ছে কি সাবসিডি, সাবসিডির নামে অনেক দোকানদার দেখবে আপনারাকে মিথ্যা কথা বলে, আর আপনারা বুঝতে পারেন না যে সাবসিডি আপনারাকে কিভাবে মিলবে। তো আজকের ভিডিওটাই আমি ক্লিয়ার করে দিব যে সাবসিডি কি মেশিনে মিলবে আর কি মেশিনে সাবসিডি মিলবে না। তো যেমন কি বন্ধুরা আপনারা দেখছেন যে আজকাল মার্কেটে 30,000, 28,000, 35,000-এর মেশিন অনেক বেশি আসছে, মানে আর বিক্রিও হচ্ছে। কেননা চাষিরাকে যখন কম দামে মেশিন মিলছে, 7.5 গোড়া বলছে, তো অবশ্যই চাষিরা ফট করে নিচ্ছে, লেকিন ওর লাইফ কতদিন হচ্ছে সেটা চাষি ভাইরা জানছে না। আমার বলার উদ্দেশ্য যে মেশিনটা যে নিচ্ছ ওর লাইফ কতদিন আছে সেটা আপনারা জানেন, কিংবা কি কোম্পানির বটে। দেখুন আজকাল রামসাম যদুমধু অনেক রকম কোম্পানি আসছে, লেকিন আমি একটা জিনিস বলবো যে ব্র্যান্ডেড জিনিস কি হয় আর না ব্র্যান্ডেড কি হয়। আমার কাছে একটা মেশিন আছে যেটা আমরা মাত্র 28-30 হাজারের মধ্যে আমি দিয়ে দিই চাষি ভাইরাকে, লেকিন এই মেশিনটার কোয়ালিটি কি আছে আমি সেটা বলবো। দেখুন চাষি ভাইরা যদি 5-4 বিঘা চাষ করবে তাহলে ওগুলার জন্য সবজি কুড়াকুড়ি টাকটুক খেতির জন্য এই মেশিনগুলো ঠিক আছে। লেকিন যদি এটাই আপনারা বলেন যে আমি পেডি বিল্ডিং করে কাদো করবো, তাহলে দাদা এক বছরের মধ্যে ফুটিয়ে যাবে, ওটাও আমি বলে দিচ্ছি, ঠিক আছে। কেন না যদি ব্র্যান্ডেড জিনিস নিবে তো ব্র্যান্ডেড মতন কাম করবে, কম দামের মেশিন নিবে তো কম দামের মতন কাম করবে। রাহা সবাল অনেক কিছু এখন দোকানদার বলছে যে সাবসিডি কাটিয়ে করে আমি দিচ্ছি। আরে সাবসিডি কাটিয়ে করে তুই কেন দিবি, তোর বাপও নাই পারবে, ঠিক আছে। সাবসিডি একমাত্র সরকার আপনারাকে দিবে, না কি অন্য কোনো দোকানদার দিতে পারবেন। সাবসিডি কাট কে হাম ইয়ে 30,000 মে দে রহে হ্যাঁ, সাবসিডি কাটার পরে আমি এটা 30,000-এ দিচ্ছি। দাদা যত ভিডিও দেখছেন সব কিছুগুলো মিথ্যা কথা, ঠিক আছে। সাবসিডি কাটিয়ে করে দেও নাই, অ্যাকচুয়ালি দামটাই মেশিনটার 30,000 28,000 বটে, ঠিক আছে। তো এই জিনিসটা গৌর করবে যে 30-28 হাজারের মধ্যেও মেশিন এখন মিলছে, আর ওগুলা একদম থার্ড ক্লাস লো কোয়ালিটির মেশিন হয়। আজকে আমি আপনারাকে দেখাবো যে সাবসিডি যদি নিতে হয় তো কি করতে হবে কিংবা কি মেশিনে আপনারাকে সাবসিডি মিলবে। দুটা মেশিন আছে, একটা হলো 9 HPর Honda engine, ঠিক আছে, আর একটা GX 200, ঠিক আছে। এখানে দেখো Honda GX 200 আছে, আর এটা GX 270। এটাই কি হচ্ছে, এটা একটা ব্র্যান্ডেড মেশিন দাদা। আপনারা যদি সার্চ করবেন স্প্রেম্যান Honda, যখন আপনারা সাবসিডির জন্য অ্যাপ্লাই করবে অনলাইন, স্প্রেম্যান দেখবে আসবে। যদি 9 HPর ইঞ্জিনটা নিয়েছেন তো এইটার নামে অ্যাপ্লাই করুন, যদি GX 200 নেবেন তো GX 200 নামে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো আজকের ভিডিওটাই আমি বলবো, যদি আপনারা সাবসিডি নিতে চান তাহলে আপনারাকে অনলাইনের মাধ্যমে ফর্ম অ্যাপ্লাই করতে হবে। ফর্ম অ্যাপ্লাই করার মধ্যে আলাদা আলাদা ব্লকের আলাদা আলাদা ডিপার্টমেন্ট হয়, ডিস্ট্রিবিউটার হয় ইয়া ফির দোকানদার হয়, ঠিক আছে, সেই দোকানদারের কাছে আপনারাকে মেশিন নিতে হবে। এখন আপাতত আমি নতুন শোরুম ওপেন করছি বাঁকুড়াতে। তো বাঁকুড়াতে নতুন শোরুম ওপেন করার কারণ এটাই হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে আমাদের অ্যাপ্রুভ করাই নিয়েছি, আমাদের এই দুইটা মডেল আছে অ্যাপ্রুভ আছে, আর এর সাথে সাথে রিপারও কিছুগুলি আমি অ্যাপ্রুভ করাইছি, যেটা ওয়েস্ট বেঙ্গলে আমি সাপ্লাই করব আর আপনারাকে আধা দামে দিব। যদি হুন্ডা ইঞ্জিনটার দাম আমি বলে দিচ্ছি, তার আগে ইয়ার ফিচার্সটার বারে বলবো যে কি আছে। সব থেকে প্রথম হুন্ডা মানে ব্র্যান্ডেড জানেন, ইয়ার ফেন্ডার গুলো দেখো কত হেভি করা আছে, 9 HP ক্যাটাগরির এটা মেশিন আছে, হ্যান্ডেল লং করা আছে, এইখান থেকে হাইট হিসাবে উপর নিচে হবে, এইখানে 360 ডিগ্রি ঘুরে যাবে। আপনারা যদি দেখবেন তো এইখানে ক্লাচ আছে, ক্লাচ এখানে লক সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। এইদিকে ব্যাক গিয়ার আছে, তো ব্যাক গিয়ারের সুইচ সিস্টেম দেওয়া আছে। এখানে দেখো সুইচ আছে, সুইচটা দেওয়ার পরে এটা লাগবে। এগুলা হুন্ডা কোম্পানি দেয়, অন্য কোনো কোম্পানি দিয়ে নেই। এইটা যদি দেখবেন তো এটা এমার্জেন্সি স্টপ আছে, এটা দাবান দিলে ছাড়ি দিলে এটা তোমার বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এইগুলো সব অ্যাডভান্স ফিচার্স, টুল বক্স আছে, হ্যান্ডেল লং করা আছে, যেহেতু আপনারা চালাবেন তো ভাইব্রেশনটা একটু কম হবে, আর ব্র্যান্ডেড জিনিস, ভালো কোম্পানির মেশিন। তার সাথে সাথে যদি এটাও দেখবে তো সেম ওই সিস্টেম আছে, স্টপ আছে, এখানে গিয়ার আছে, ক্লাচ আছে, রিভার্স গিয়ার আছে, দুটা ফরওয়ার্ড ওয়ান রিভার্স, মানে দুটা গিয়ারেই বেশি ভালো হয় দাদা, আর একটা মানে ব্যাক গিয়ার, এটাই বেশি চলিত আছে। আর যখনই আপনারা মেশিন নেবেন তো এরকম ভাবে আপনারাকে ওয়ারেন্টি বুক মিলবে হুন্ডা কোম্পানির তরফ থেকে ইঞ্জিনের, ঠিক আছে। আর যদি আপনারা দেখবেন তো বুকস আর সাথে সাথে ব্র্যান্ডেড জিনিসের কিছু ক্যাটালগ বগেরাও থাকে, বুকের মধ্যেই থাকবে। এটা আমাদের GX 200 model বটে, খুব সুন্দর মেশিন। এটার ফিচার্সও বহুত আগেও থেকে বিক্রি করছি। ফ্রন্টে ইয়ারও হুইল দেওয়া আছে, টিকটার গিট্টিওয়ালা টায়ার আছে, মজবুতি সব ভালো আছে। যদি আপনারা এই মেশিনটা নেবেন তো এই মেশিনটাও আপনারা নিতে পারেন, অনেক ভালো। কিষান বন্ধুরা, এখন আমরা কথা বলবো যে এই যে মেশিনগুলো দাম কত হবে, আর আপনারাকে সাবসিডি যদি নিতে চান তো সাবসিডি হিসাবে কিভাবে আপনারাকে পড়বে। তো সাবসিডি যেমন কি আমি বললি যে প্রথমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে অনলাইনে। অনলাইন অ্যাপ্লাই করার পরে যেমন আমাদের মডেল নম্বর এটা SCS 1035 GX, এই নম্বরটা আসবে, এই নম্বরে অ্যাপ্লাই করতে হবে। 1000 GX এই নম্বরটা আসবে, এই নম্বরে স্প্রেম্যান হুন্ডা। অনলাইন করার পরে আমাদের টিমের সাথেও কথা বলতে পারেন, যদি আপনারা সাবসিডি করার আছে, স্ক্রিনে নম্বর চলছে, সেটাই কথা বলুন। টিম আছে, আমাদের টিম জানকারি দিবে যে আপনাকে কিভাবে সাবসিডি করাতে হবে। এইগুলা সব ডিটেল আপনারাকে শেয়ার করার পরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, আমি আপনারাকে বলে দিই যে আমাদের এইটা হুন্ডা ইঞ্জিন আছে, এটা অ্যাকচুয়ালি 90,000 আছে দাম। যদি আপনি 50% সাবসিডি এটাই পাবেন তো 45,000-এর মধ্যে আপনারাকে মিলে যাবে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটার দাম আছে 65,000, উয়ার আধা দামে মিলি যাবে, মানে 33,000 টাকার মধ্যেই আপনারাকে মিলে যাচ্ছে। লেকিন কিষান বন্ধুরা, এখন আমি একটা আপনারাকে লাস্ট অফার দিব, কেননা আজ আমাদের টাটানগর জামশেদপুর থেকে শুট হচ্ছে। নেক্সট ভিডিও যদি আপনারা দেখবেন তো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। বাঁকুড়ার মধ্যে যে ওপেন করছি শোরুমটা, আপনারাকে ছবি দেখতে পাবেন। আজকের ভিডিওটাই আমি আপনারাকে বলবো যে এখন আমাদের যে অফারটা চলছে, যনদিন আমাদের ওপেনিং হবে, ঠিক আছে, বাঁকুড়াতে, সেদিন আমাদের সিট অ্যাটাচমেন্ট থাকবে, আর তার সাথে সাথে আলুর ফাল বিলকুল মুফত থাকবে। এটা আমাদের অ্যাটাচমেন্টের মধ্যে রয়েছে। সাথে রোটার, এটাই থাকবে 40 ব্লেডের, এটাই থাকবে 24 ব্লেডের, এটা থাকছেই থাকছে। আর যদি আপনারা নিতে চান তো অবশ্যই আসুন, ঠিক আছে। যনদিন ওপেনিং হবে, ওপেনিং এর ডেট আমি নেক্সট ভিডিও বলবো, কেননা এখনো ডেট ফিক্স হয়নি, সবকিছু ফিক্স হয়ে গেছে, মাল চলে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, ঠিক আছে। আর এই দেখুন এইভাবে ডেলিভারি হয় আমাদের কিষান ভাইরা যতগুলো বুকিং করেছে এখন ডেলিভারির জন্য যাচ্ছে, টেম্পু টেম্পু ডেলিভারি হয়। তো আপনারা যোগাযোগ করুন, আপনাদের যদি কৃষি যন্ত্রপাতি এরকমভাবে লাগেন তো অবশ্যই স্ক্রিনে নম্বর চলছে, সেটাই ফোন করুন আর গোবিন্দ ভাইয়ের সাথে মিলুন, জানকারি নিন। তো ভিডিওটাই হয়তো আপনারা জানতে পারলে যে সাবসিডির মানে কি, কিভাবে সাবসিডি নিবে। কেউ কারো ঘরের থেকে সাবসিডি দিবে না, ওটা সরকারই দিবে। সরকারের যে সুবিধা আছে সেই সুবিধার মাধ্যমে আপনাকে যেতে হবে, ওয়ার সিস্টেমে আপনারাকে চলতে হবে, তাইলেই আপনারা সাবসিডিটা পাবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এত, মিলবো আর নেক্সট ভিডিও। ততক্ষণ ধরে গোবিন্দ ভাইকে ইজাজত দিবেন। নমস্কার, জয় জওয়ান জয় কিষান, ধন্যবাদ।